Wow, wow, the great. সবার আগে খুব বলবো, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না কেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন ভিডিও দিব আপনাদের জন্য বলছি। Cosmetic site. Wow, পুতির মালা, পুতির যে কোনো পদের পুতির মালা মালা যাবতীয় সব পাওয়া যায়। তো অনেক সুন্দর হার সেট, নেকলেস, ঘড়ি। পার্স। দেখেন স্বর্ণ। ও চলে গেল গার্ডেন। আমরা বেরোয় যাব এখান থেকে। বেরোয় যাওয়ার রাস্তায় আমরা হাঁটতেছি। গল্লিতে কোনো শেষ নেই। এটা বের হওয়ার রাস্তা। ফুড আইটেম সব, খাবারের যাবতীয় সব পাওয়া যায়। এই যে গোল্ড, ওগুলো কিন্তু সত্যি স্বর্ণ না, ওগুলো এমনিটি।
তাহলে মনে করেন চান্দি রূপা, আসলে মিশা ফাইজলামি করলাম, এগুলি সবই এলাম কি যেন বলে মেয়েরা ভালো চেনে। চকবাজারে মনে করেন যে কত কিছু পাওয়া যায় না, হার সেট এগুলি এখানে মনে করেন সেম, কিন্তু এখানকার গুলি খুব সুন্দর। ওই যে খাবার আইটেম, ব্যাগ আছে, বাস। আমার জায়গাটা খুব সুন্দর লাগছে। এখানে সবাইকে ভিডিও করা যায় না, এখানে কারোর দিকে মোবাইল নিলে সবাই রাগ করে, আবার ক্যামেরা চালু থাকলে সামনে দিকে আসছে তো চায় না। ওয়েট করবো, দাঁড়ায় থাকবো, তাও ক্যামেরার সামনে আসবো না। যেখানে মানুষের ক্যামেরার সামনে আসলে মুখ ঢাকা রাখে, মাথা নিচু করে অন্যদিকে ঘুরে যায়। এখানকার নিয়ম কানুন অনেক হার্ড। এই যে আমরা বেরিয়ে যেতেছি গেট, গেট আর অনেক আছে অবশ্য, কিন্তু আমরা এই গেট দিয়ে বেরোতেছি। আচ্ছা ওকে, পরে ভিডিওতে দেখা হচ্ছে। গেট দিয়ে বেরিয়ে গেছি। এটা বাইরের একেবারে প্রথমের গেট, গেটে ঢুকতে সময় যে দোকান ওই দোকান। আচ্ছা, পরের ভিডিওতে দেখা হবে।